তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কে নিয়ে কথা বলবো। বাংলাদেশ রেলওয়েতে 338 পদে এসএসসি পাশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার শেষ তারিখ 8 তারিখ 8 মাস 2024 ইংরেজি। তবে 338 পদে যে সবগুলো যে এসএসসি তা না, তবে 50%-এর বেশি এসএসসি পাশে আর বাকিগুলো হলো অন্যান্য পাশে। তো কারা কি পদে আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালক কার্যালয়, বাংলাদেশ রেলওয়ে। পদের নাম, বেতনের স্কেল, পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। ট্যাক্স এক্সামিনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি সবাই আবেদন করতে পারবেন। 45টা পদ। ট্রেন কন্ট্রোলার 27টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি সবাই আবেদন করতে পারবেন। এরপর ট্রাফিক অ্যাপ্রেন্টিস 18টা পদ, তাও বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর ট্রেড অ্যাপ্রেন্টিস 248টা পদ, তা হলো এসএসসি পাশে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা যে কোনো পদে আবেদন করতে চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। আর কোন পদে কত টাকা লাগবে সেই বিষয়ে এর মধ্যে বর্ণনা করা আছে। এছাড়া কবে নাগাদ শুরু হবে, যেমন এখানে লেখা আছে 1 তারিখ 7 মাস 2024 শুরু হবে, শেষ হবে 8 তারিখ 8 মাস 2024। কোন পদে কত টাকা কি কি সকল কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, সবকিছু ভালোভাবে পড়ে নেবেন। সব কিছু দেখার পর পড়ার পর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।